হ্যালো বন্ধুরা, তো আজকের রেসিপিতে হয়েছে তালের বড়া। তো সকাল সকাল বাজারে গেছিলাম, বাজারে গিয়া বাজারে এক কোনায় দেখি তালের মতো দূরের থেকে, তার সামনে গিয়ে দেখি সত্যিই তাল। ওদিনের তাল দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। পরে ভাবলাম না একটা তাল নিয়ে নেই, তালের বড়া খাবো। তারপর কী করলাম, তাল একটা নিয়ে আসলাম, নিয়ে এসে ঘরে দিলাম, বললাম যে এটা তালটা ছুললা আমার এই জুসটা বাইর করে দাও। পরে আমার কী করলো, সাথে সাথে আমার বউ তালটা নিয়ে তালটা ধুইয়া তো ছোলা স্টার্ট করলো। তো দেখেন বন্ধুরা কেমনে কেমনে তাল ছুলে, এটা তো আপনারা সবাই জানেন, যারা জানেন না এরা দেখেন। আর ভিডিওটা ভালো লাগলে এন্ডিং অবধি দেখবেন আর শেয়ার করবেন, লাইক করবেন আর আমাদের ফলো করবেন। দেখেন তালটা ছোলা হয়ে গেছে। এখন কি করব, তালটা যেগুলি গুটিগুলি সবটি পার্ট পার্ট করে এক্সট্রা এক্সট্রা খুলে নিব। তো খোলার পরে তালের গুটি দিয়ে একটু একটু জল দিয়ে দিব, কারণ তালের জুসটা অল্প ড্রাই আছে, তো তালের জুসটা বের করতে কষ্ট হইব। তো একটু জল দিয়া পরে এটাতে চালবো। দেখেন জল দিয়ে চালতাছে, তো তালের জুসটাও বাইর হয়ে গেছে। তা আমরা এটা দিয়ে কিছু ইনগ্রিডিয়েন্টস আছে অ্যাড করে আমরা বড়া বানাবো। দেখেন বন্ধুরা প্রায় তালের জুসটা বের হয়ে গেছে। তো এখানে আমরা কিছু কিছু জিনিস আছে অ্যাড করার পর এটা আমরা তেলে ছেড়ে বড়া বানাবো। দেখেন এটা আমাদের কি অ্যাড করতে হবে, ময়দা, সুজি আর চিনি। তো আমরা কি করছি, একটা তাল, তো একটা তালের জন্য আমরা এক বাটি ময়দা নিছি, একটা মিডিয়াম সাইজের, একটা ছোটো বাটির সুজি নিছি, আর একটা মিডিয়াম সাইজের এক বাটি চিনি নিছি। তো আমরা কি করুম, একসাথে সবগুলি মিক্স করব না, তাহলে কি হবো, দানা দানা গুটি গুটি থেকে যাবো। তার লিগে আমরা কি করুম, অল্প অল্প দিয়া তারপর এটারে পেস্টটারে মিক্স করব, কারণ এক লগে দিয়ে দিলে সবগুলি দানা দানা থেকে যাবো, ভালো হইব না। আর এটার ভালো করে পেস্ট করতে লাগবো, যত এটা আপনারা ফেটবেন বড়াটা ফুলবো আর সুন্দর হইব। আর দেখেন আমি একটু পর পর অল্প অল্প করে দিয়া এটা বারবার মিক্স করছি, পেস্টটা মিক্স করতেছি। তো দেখেন এটা যখন আপনারা একটু ড্রাই ড্রাই হয়ে যাব, তো তখন ভাববেন যে এটা তেলে ছাড়া লিগা রেডি হয়ে যাব। তো আপনারা আর একটা পেস্টটারে আপনারা বেশি হার্ডও করবেন না, অতিরিক্ত ময়দা দিয়ে দিলে সুজি দিয়ে দিলে খাইতে টেস্টটা ভালো হবে না, তো তালের সেন্টটা কমে যাবে। তার লিগে আপনার একটা পরিমাণেই সুজি আর ময়দাটা দিবেন। আমি একটা বড় তাল নিয়েছিলাম, তার লিগে আমরা এই যে মিডিয়াম সাইজের বাটির এক বাটি ময়দা দিছিলাম আর ছোট সাইজের এক বাটি সুজি দিছিলাম, আর বড় সাইজের মিডিয়াম সাইজের এক বাটি চিনি দিছিলাম। দেখেন বন্ধুরা মোটামুটি পেস্টটা হয়েই গেছে রেডি। এখন একটু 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 ড্রাই, পুরো ড্রাই না, মিডিয়াম, অল্প অল্প মিডিয়াম ইয়ের মধ্যে ড্রাই। দেখেন আমরা পুরো ফেটতাছি, তাহলে বড়াটা খুব সুন্দর হইব। তাই অল্প এটা ফেটে রেখে দিব। আর আমরা দেখেন গ্যাসের ফ্লেমটা জ্বলাইয়া ওখানে আমরা প্যানটা বসাই দিলাম। আর প্যানের মধ্যে তেলটা ঢালার পরে আমরা তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করব। আর যখন গরম হয়ে যাব তারপরে যেটা গ্যাসের আঁচটা একটু কমায় দিব, কারণ মিহি আঁচে ভাজলে বড়াটা খুব সুন্দর হয়। বেশি হিট করে দিলে উপরে পুড়ে যেতে পারে, তার লিগে আপনারা মিহি আঁচে বানাবেন। যা তেলটা গরম হয়ে গেছে, তখন ফার্স্ট বড়াটা ছাড়লাম। দেখেন এরকম করে স্টেপ বাই স্টেপ একটা একটা করে বড়া ছাড়বেন, একটু গ্যাপ করে ছাড়বেন, নাহলে একটার লগে একটা বড়া লেগে যাবো। তো এরকম করে ছেড়ে ছেড়ে আপনারা দেখেন প্রায় বড়া হয়ে গেছে গা। এভাবে আপনারা ঘরে বানাইবেন বড়া। দেখেন খুব সুন্দর গুল গুল বড়া হয়ে গেছে। তো আপনারা ঘরে এভাবে যারা জানেন না মানে আমার ভিডিওটা দেখে স্টেপ বাই স্টেপ এরকম করে বানাইলে আপনারা ঘরে বানায় খাইতে পারবেন।